আপনাদের সবার প্রিয় Pathan Bazar মেইন ব্রাঞ্চ থেকে সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন ইনশাল্লাহ। তো আমাদের কিন্তু গিফটের জন্য একদম নিত্য নতুন সব কালেকশন চলে আসছে, এখনই ইতিমধ্যে আসছে। মাসলাইজ কটন ব্লাউজ পিস সহ একদম 100% মাসলাইজ কটন, যেটা হচ্ছে টাসেল সহকারে প্রিমিয়াম একটা কোয়ালিটি শাড়ি আসছে। এবং হচ্ছে আমাদের যে কালেকশনটা ছিল না, যেটা হচ্ছে টাঙ্গাইলের 100% কটন ব্লাউজ পিস সহ 13.5 হাত একটা শাড়ি, যেটা হচ্ছে আমরা দিচ্ছি একদম বিগ ডিসকাউন্টটা পাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন শাড়ি। তো দ্রুত এগুলো নিতে হলে অবশ্যই আমাদের মেইন ব্রাঞ্চে চলে আসতে হবে। এবং খুবই সুন্দর মুরব্বীদের জন্য কিন্তু চমৎকার চমৎকার শাড়ি আসে, আজকে দেখাবো। এই যে দেখেন, এই যে একদম প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিন্তু সম্পূর্ণ ব্লাউজ পিস সহ থাকবে। আর সবাই কিন্তু লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে, যাতে কালেকশনগুলো সবাই দেখতে পারে, সবাই সবার পছন্দ মতো সাধ্য মতো সাধ্য অনুযায়ী যাতে প্রিয়জনের জন্য কালেকশনগুলো নিতে পারে। দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিন্তু আপনার একদম টাঙ্গাইলের 100% কটন থাকবে, সম্পূর্ণ কটন শাড়ি। এবং হচ্ছে যে তন্তুস তাদের কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন আসছে ট্রাসেল সহকারে, যেটা হচ্ছে তন্তুস তাঁত, যেটা আমরা দিচ্ছি সিঙ্গেল পিসের মূল্য একটা শাড়ি। দেখেন যেটা একদম চিকুন পাইরের একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা তন্তুস তাঁত, ছোট কাজের চমৎকার একটা শাড়ি, যেটা প্রিমিয়াম কোয়ালিটি একটা কটন, যেটা বাইরে থেকে নিতে হলে মিনিমাম না হলে আপনার 1800-2000 টাকা লেগে যাবে। দেখেন এটা হচ্ছে 12 হাতের উপরে, আপনার 13 হাতের মতো শাড়িটা থাকবে উইদাউট ব্লাউজ পিস। ডিজাইনগুলো দেখছেন কত সুন্দর একটা ডিজাইন, মানে মনের মতো একটা ডিজাইন। আর এটার প্রাইসটা থাকবে মাত্র 1300 টাকা করে, মাত্র 1300 টাকা করে এই শাড়িগুলো নিতে পারবেন। দেন ডিজাইনগুলো দেখেন, এটা নিতে হলে অবশ্যই আমাদের মেইন ব্রাঞ্চে চলে আসতে হবে। আর আমাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping সেন্টারের সব, যেটা হচ্ছে উল্টো পাশে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ। দেখছেন চমৎকার, মানে খুবই সুন্দর ডিজাইনগুলো কিন্তু একদম রাজকীয় একটা ডিজাইন, রাজকীয় ডিজাইনের ভিতরে। এগুলো হচ্ছে যারা মুরব্বীদের জন্য এবং মিডল এজ বয়স্ক, এগুলো মানে সব বয়সের মানুষই পড়তে পারবেন আপনারা। এই 16 থেকে 60 এনি এজ এনি কালার, আপনারা যে কোনো গায়ের রঙের মানুষের জন্য এগুলো নিতে পারবেন। এটা সুরমা কালার, মাত্র দিচ্ছি 1300 টাকা করে, 1300 টাকা করে দিচ্ছি এই শাড়িগুলো, মাস্টার্স কটনগুলো দেখেন। এই যে দেখেন এই একটা কালার চমৎকার, দেখছেন মাত্র দিচ্ছি হচ্ছে 1300 টাকা করে সিঙ্গেল পিসের মূল্য। দ্রুত শোরুমে চলে আসতে। মাশাআল্লাহ এই শাড়িটা অনেক সুন্দর, দেখেন ডিজাইনগুলো, মানে প্রত্যেকটা ডিজাইনের ভিতরে কিন্তু 4টা 5টা করে আপনার কালার পাবেন, ও 4টা করে কালার পাবেন, একটা বান্ডিলে 4টা সেট না। আর টাসেলগুলো দেখেন কত সুন্দর, মানে শাড়ি থেকে হচ্ছে টাসেলটা বের করা হয়েছে। এটা অনেকে পছন্দ করে না, কিন্তু এটা কিন্তু অনেকে মানে 600-700 টাকা দিয়ে আপনার মজুরি দিয়ে এটা বানায় নেয়। তা আপনার যদি এটা পছন্দ না হয়, এটা আপনি কেটেও ফেলে দিতে পারবেন। এখানে কিন্তু আলাদা আপনার কাপড় দেওয়া আছে, আপনি চাইলেও রাখতেও পারবেন, ফেলে দিতেও পারবেন, কোনো সমস্যা নেই। ওয়াও, এটা অনেক সুন্দর, দেখেন 1300 টাকায় ভাই এত সুন্দর শাড়ি, দেখেন তো মানে আম্মুর জন্য নেবেন, নানির জন্য দিবেন, দাদির জন্য দিবেন, অথবা ময় মুরব্বীদের জন্য নেবেন। একটু অনেকে গিফট করতে হবে, যেহেতু ঈদ, যেহেতু আলহামদুলিল্লাহ ঈদে হচ্ছে নিজের জন্য নেন অথবা না নেন, কিন্তু প্রিয়জনদের জন্য কিন্তু নিতে হবে। যে গ্রামে যাবেন, একটু সবার জন্য গিফট কেনাকাটা করতে হয়, তো এগুলো কিন্তু আপনার সাধ্য মতো খুবই ফাইন কোয়ালিটির শাড়ি, যেটা প্রায় দিচ্ছি মাত্র 1300 টাকায়। মানে সবাই এগুলো রেগুলার ইউজ করতে পারবে হাতে ধুয়ে। এগুলো পিওর কটন তন্তু, 100% কটন, মাত্র 1300 টাকা করে। এবং হচ্ছে যে দেখেন, যেটা হচ্ছে এইগুলো দেখেন, যে 650 জামদানিগুলো দেখেন, 650 টাকা যে জামদানিগুলো, এগুলো দেখেন, এই হচ্ছে দেখেন ওই ডিজাইনগুলো দেখেন, নতুন নতুন ডিজাইন দেখেন।
কে দিব কেন
এই যে এটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, কত সুন্দর সুন্দর ডিজাইন আসছে।
ডিজাইন আছে অনেকটি।
আর হ্যাঁ, এই যে দেখেন তাঁত জামদানি, দেখেন তো শাড়িটা মিনিমাম 1200-1500 টাকার শাড়ি, যেটা আমরা দিচ্ছি মাত্র 650 টাকায়। মাত্র 650 টাকায় এই শাড়িটা নিতে পারবেন। 650 টাকায় চমৎকার লোভনীয় একটা শাড়ি, মাত্র 650 টাকা, 650 টাকা দেন কালার কত, মাত্র 650 টাকা করে। এগুলো নিতে হলে অবশ্যই আমাদের মেইন ব্রাঞ্চে দ্রুত চলে আসতে হবে। আর যারা আসতে পারবেন না, যারা হচ্ছে দূর দূরান্তে বসবাস করেন, যে অনেক দূরে বসে আছেন, কিভাবে নেবেন, তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আমাদের অনলাইন সিস্টেমটা হচ্ছে আপনার নাম, phone number, address, delivery charge advance করে দিবেন। দেন হচ্ছে প্রোডাক্টের যেই ছবিগুলো আপনার যেটা যেটা পছন্দ হচ্ছে ওটা স্ক্রিনশট নিয়ে ছবিগুলো পাঠিয়ে দিবেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম, phone number, address, delivery charge advance করে দিলে প্রোডাক্ট চলে যাবে আপনার হাতের মুঠোয়, এবং কুরিয়ার ম্যানকে দাঁড়া করা অবস্থায় প্রোডাক্ট চেক করে তারপরে প্রোডাক্ট নেবেন।
কোন দিকে থাকি। বেচা শেষ সব।
650 টাকা করে এটার প্রাইস, 650 টাকা করে।
খালি দাম দাম।
দেখছেন লোভনীয় একটা শাড়ি, মাত্র 650 টাকা করে। দেখেন ব্ল্যাকটা দেখেন, এই একটা কালার মেরুন কালার,
মাল নাই তো, মাল কি দিব? যেটি আছে চায় না। যেগুলো আছে এগুলো তো চায় না।
এটা কিন্তু খুবই একটা লাক্সারি কালেকশন।
মাল আছে হলো কারিজমা 8,000 টাকা দাম।
ব্ল্যাক অ্যান্ড হচ্ছে magenta combination, black and magenta, মাত্র 650 টাকা করে।
PDF পাঠাই দিই, WhatsApp PDF পাঠাই দিই। এটা লাইভ কর, আমি বসেছি।
লালের ভিতরে গোল্ডেন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মণিপুরি স্টাইলের, মাত্র 650 টাকা করে সিঙ্গেল পিস।
শাকিলও দেখালাম, শাকিলকে না এত টাকা মাথা এটাও
যার যে পজিশন থেকে লাগবে দ্রুত চলে আসুন, দ্রুত, দেরি না করলে কিন্তু, দেরি করলে কিন্তু আবার মিস করে ফেলবেন।
তাহলে ফেলা দিলাম। 7,500 টাকা নূর মারা দেন নূর।
এটা লাইভ ভিডিও করেন, এই যে মাত্র 650 টাকা করে। ওয়াও, ল্যাভেন্ডার কালার, দেখেন ল্যাভেন্ডার কালারটা কিন্তু খুবই মাশাআল্লাহ অনেক সুন্দর। 650 টাকা করে। এই শাড়িগুলো যেগুলো দেখাচ্ছি আমি কিন্তু প্রত্যেকটা কিন্তু বলে দিচ্ছি। হ্যাঁ, 900 টাকার ড্রেসগুলো কি দেখাবেন ভাই? হ্যাঁ দেখাবে।